যে একটা পরিবার, একটা সমাজ, একটা কর্পোরেট প্রতিষ্ঠান সহ যে কোনো ধরনের প্রতিষ্ঠান, তাকে যদি উপরের দিকে নিতে হয়, একমাত্র দায়িত্ব হচ্ছে লিডারের উপরে। লিডারকে সবচেয়ে বেশি পরিশ্রম করতে হয়, সবচেয়ে বেশি ইনভলভ হতে হয়। এটা যদি আপনি খুব স্মার্টলি করতে না পারেন, দক্ষতার সাথে করতে না পারেন, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, এটা করতে যাবেন না। লিডারশিপ ক্রাইসিস বা leadership failure অনেকগুলো কারণ আছে। বাংলাদেশে আমি যেটা দেখতে পাচ্ছি যে বহু প্রতিষ্ঠানই আসলে স্ট্যাগন্যান্ট হয়ে যাওয়া অথবা ডিক্লাইনিং হয়ে যাওয়ার পিছনে, অথবা তার যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনা অনুযায়ী উপরে বা গ্রোথ না নেওয়ার অনেকগুলো কারণ আমি দেখি। তার মধ্যে মেজর কারণ হচ্ছে লিডারশিপ। সেটা কোথায়? একজন মানুষ যখন in charge of a team হয় আর কি, that means টিমের দায়িত্বে কোনো লিডার যখন চলে আসেন, তার কাজটা কি থাকে? সে 5 জন 10 জন কলিগ আছেন, তো আমাকে যে জিনিসটা করতে হবে, সমস্ত কলিগদের এনগেজমেন্ট বাড়াতে হবে, physical and mental engagement. That means সেজন্য আরও বেশি ফোকাসড হয়ে কাজ করে, তাহলে রেজাল্ট আসবে। Whatever is the department, result দরকার তো, কারণ ম্যানেজমেন্ট দেখবে at the end of the day bottom line বা আমার কাছ থেকে সে কি পাচ্ছে। হয় না কেন? কারণ লিডার হয়ে যাওয়ার পরে আমরা মনে করি যে আমি তো এখন মাতব্বর হয়ে গেছে, মাতবার হয়ে গেছে, আমার তো কোনো কাজ নেই, আমি শুধু মোবাইল আর রিমোট কন্ট্রোলে সব কিছু চালাবো। এই যে মানসিকতা, এটা ত্যাগ করতে হবে। লিডারকে সবচেয়ে বেশি পরিশ্রম করতে হয়, সবচেয়ে বেশি ইনভলভ হতে হয়, কারণ কলিগের এনগেজমেন্ট চাইতে গেলে আমাকে ইনভলভ হতে হবে। How come? Say for example, আমার 10 জন কলিগ আছে টিমে, 10 জন জুনিয়র কলিগ থেকে আইডেন্টিফাই করে ফেলতে হবে 10 নম্বর কলিগটা কে। মেবি সে নতুন অথবা পুরনো, বাট তার পারফরমেন্স ভালো না। তাহলে আমি টার্গেট করব যে এই মিস্টার এক্স 10X, তার সঙ্গে আমি কাজ করব, নিজে কাজ করে তার উইকনেস এরিয়াটাকে আমি দেখব এবং সে কি জানে কি জানে না, what to do, how to do, এগুলো দেখে কাজ করে করে তাকে আমি শেখাবো যে ভাই কাজটা এভাবে করতে হয়। গেল। আমি কিছু কলিগকে অ্যাসাইনমেন্ট দিব, যারা সিনিয়র অথবা যারা খুব ভালো পারফর্ম করে, ওদেরকে জাস্ট টাস্কিংয়ের মধ্যেই রাখবো যে ঠিক আছে আপনারা এটা করেন, আমি দেখবো, বাট কমিউনিকেশন থাকবে তাদের সঙ্গে, আবার টেলিফোন অর ফিজিক্যালি। অ্যান্ড যারা উইক তাদের ইভেন যেহেতু ডিরেক্ট লিডার, এর মাঝখানে কোনো লিডার নাই, টিমের মধ্যে থেকে যারা প্রমিজিং থাকে তাদের কাউকে কাউকে কিন্তু খুব, এটা খুব নাজুক কাজ, ডেলিকেট কাজ, বা টেকনিক্যালি একটু অ্যাসাইন করা যায় যে খুব ভালো পারফর্মার তাকে একজন পুয়ার পারফর্মার বা একজন জুনিয়র কলিগের সঙ্গে ট্যাগ করে দেওয়া যায় যে আপনি ওকে একটু দেখেন, ওকে একটু হেল্প করেন। বাট দেখতে হবে এটা করতে যে যেন এদের মধ্যে কোনো কমপ্লেক্স তৈরি না হয়, ইন্টারপার্সোনাল কোনো ক্লাশ তৈরি না হয়, কারণ দুইজনই কিন্তু একই ডেজিগনেশনের, বাট একজন গুড পারফর্মার বা বয়সের দিক থেকেও জব লেন্থ বেশি, আর একজন not good, at the same time তার জব লেন্থ কম। এটা বিবেচনা করেই একজন টিম মেম্বারকে, সিনিয়র টিম মেম্বারকে ইনভলভ করা যেতে পারে। বাট এটা যদি আপনি খুব স্মার্টলি করতে না পারেন, দক্ষতার সাথে করতে না পারেন, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, এটা করতে যাবেন না। তাহলে আপনি টিমেরই 10 জনকে যখন কাজ ডিস্ট্রিবিউট করে দিলেন, একজন দুইজনকে নিজের হাতে নিয়ে নিজে ইনভলভ হলেন, আবার অন্যদের সঙ্গেও আপনি ফিজিক্যালি না হোক অ্যান্ড মেন্টালি অ্যান্ড ডিজিটালি কানেক্টেড থাকলেন, at the end of the day যখন আপনারা সবার কাজ নিয়ে ইভ্যালুয়েশন করবেন, অ্যাচিভমেন্টটা দেখবেন, আমার বিশ্বাস যে এরকম প্র্যাকটিস করতে থাকলে অবশ্যই প্রত্যেকটা কলিগের এনগেজমেন্ট বাড়বে। leadership failure এর কথা আমি যেটা বলতে চাচ্ছিলাম আজকের এই ভিডিওতে, সেটা হচ্ছে আমরা চাই যে আমার সব কলিগরা এনগেজড হয়ে ফোকাসড হয়ে কাজ করুক, কিন্তু কাজ করে না। আফসোস হচ্ছে এটা। বাট লিডার যখন ইনভলভ হবে এবং সত্যিকারে যে নলেজেবল লিডার হয়, নামের যোগ্য লিডার হয়, উনি কিন্তু একটু এন্টায়ার টিমটাকে ওইভাবে অর্গানাইজ করবেন, উনি প্ল্যান ডেভেলপ করবেন, এক্সিকিউট করবেন, কন্টিনিউয়াস মনিটরিংয়ে রাখবেন এবং যেখানে যেখানে প্রয়োজন মেজর নেবেন। আমার বিশ্বাস যে সেটি উঠতে বাধ্য। আবারও বলবো যে একটা পরিবার, একটা সমাজ, একটা কর্পোরেট প্রতিষ্ঠান সহ যে কোনো ধরনের প্রতিষ্ঠান, তাকে যদি উপরের দিকে নিতে হয়, একমাত্র দায়িত্ব হচ্ছে লিডারের উপরে, অন্য কোনো কিছুর উপর দায়িত্ব দিয়ে লাভ নাই। হ্যাঁ, আনকন্ট্রোলেবল কিছু ভেরিয়েবল কখনো কখনো বাধা হয়ে দাঁড়ায়, বাট সেটা সবসময় না। মেজরিটি হচ্ছে লিডার। আনকন্ট্রোলেবল ভেরিয়েবল যেটা, সেটাকেও ওভারকাম করা যায় by the effective interference of the leader.